তো বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো কিছু আপকামিং ফোন নিয়ে যেগুলি এই সামনের এপ্রিল মাসে লঞ্চ হবে। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথম যে ফোন হচ্ছে Samsung Galaxy M fifteen, processor হচ্ছে Snapdragon seven gen one, display হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের এফ এইচডি প্লাস অ্যামোলেড, যার রিফ্রেশ রেট হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্জের, র্যাম থাকছে চার জিবি, স্টোরেজ একশো আঠাশ G B, camera triple camera set up, camera হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা প্লাস দুই প্লাস দুই, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে তেরো মেগাপিক্সেলের, ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমএইচের, চার্জিং সাপোর্টেড হচ্ছে পঁচিশ ওয়াট, প্রাইস থাকছে তেরো হাজার নশো নিরানব্বই অ্যাপ্রক্স, লঞ্চ হচ্ছে এপ্রিল দু হাজার চব্বিশ। দু নম্বর ফোনটি হচ্ছে OnePlus Nord C E four, যার প্রসেসর থাকছে Snapdragon seven gen three, display থাকছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, রিফ্রেশ রেট থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের, র্যাম থাকছে আট G B, storage up to two fifty six G B, camera থাকছে dual camera set up, rear camera হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল প্লাস আট মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে ষোলো মেগাপিক্সেল, ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএইচ, চার্জিং সাপোর্ট হচ্ছে একশো ওয়াট, প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নশো নিরানব্বই, যেটা লঞ্চ হচ্ছে ফার্স্ট এপ্রিল। তিন নম্বর ফোনটি হচ্ছে ওয়ান প্লাসেরই নর্ড ফোর, প্রসেসর থাকছে Snapdragon seven plus gen three, display থাকছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, র্যাম থাকছে আপ টু বারো জিবি, স্টোরেজ থাকছে আপ টু দুশো ছাপান্ন জিবি, ক্যামেরা থাকছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার রিয়ার ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, আট মেগাপিক্সেল এবং দুই মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে ষোলো মেগাপিক্সেল, ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ, চার্জিং সাপোর্টেড হচ্ছে একশো ওয়াট, প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নশো নিরানব্বই, হচ্ছে এপ্রিল দু হাজার চব্বিশ। তিন নম্বর ফোনটি হচ্ছে Moto EDGE fifteen pro, processor হচ্ছে Snapdragon seven gen three, display হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির ওলেড ডিসপ্লে, রিফ্রেশ রেট হচ্ছে একশো চুয়াল্লিশ, র্যাম হচ্ছে আপ টু বারো জিবি, স্টোরেজ হচ্ছে up to two fifty six G B, camera হচ্ছে triple camera set up, rear camera হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, তেরো মেগাপিক্সেল এবং দশ মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাটারি হচ্ছে চার হাজার পাঁচশো এমএইচ, চার্জিং সাপোর্টেড হচ্ছে একশো ওয়াট, যার দাম হচ্ছে একত্রিশ হাজার নশো নিরানব্বই অ্যাপ্রক্স, লঞ্চ হচ্ছে থার্ড এপ্রিল। পাঁচ নম্বর ফোনটি হচ্ছে Moto G sixty four, processor হচ্ছে Snapdragon seven seven eight G plus, display হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির ওলেড ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, র্যাম হচ্ছে আপ টু বারো জিবি, স্টোরেজ আপ টু দুশো ছাপান্ন GB, triple camera set up থাকছে, যার রিয়ার ক্যামেরা হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেল, আট মেগাপিক্সেল এবং দুই মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে ষোলো মেগাপিক্সেল, ব্যাটারি হচ্ছে ছ হাজার এমএইচ, চার্জিং হচ্ছে কুড়ি ওয়াট, যার প্রাইস হচ্ছে আঠারো হাজার নশো নিরানব্বই অ্যাপ্রক্স, এটা লঞ্চ হচ্ছে এপ্রিল দু হাজার চব্বিশ। ছ নম্বর ফোনটি চলে আসি স্যামসাং এম ফিফটি ফাইভ, যার প্রসেসর হচ্ছে Snapdragon seven gen one, display হচ্ছে six point six F H D AMOLED display, যার রিফ্রেশ রেট হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ, র্যাম হচ্ছে আট জিবি, স্টোরেজ হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা হচ্ছে triple camera set up, rear camera হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা প্লাস আট মেগাপিক্সেল প্লাস দুই মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমএইচ, চার্জিং থাকছে পঁচিশ ওয়াট, প্রাইস হচ্ছে পঁচিশ হাজার নশো নিরানব্বই অ্যাপ্রক্স। এটা লঞ্চ হচ্ছে এপ্রিল দু হাজার চব্বিশ। সাত নম্বর ফোনটি হচ্ছে Vivo T three X, processor থাকছে MediaTek Dimensity seven zero two zero, display থাকছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, রিফ্রেশ রেট থাকছে ওয়ান টোয়েন্টি হার্টজের, র্যাম থাকছে ছয় জিবি, স্টোরেজ থাকছে একশো আঠাশ GB, triple camera set up থাকছে, যার রিয়ার ক্যামেরা হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেল, আট মেগাপিক্সেল এবং দুই মেগাপিক্সেল, যার ফ্রন্ট ক্যামেরা হচ্ছে ষোলো মেগাপিক্সেল, ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমএইচ, চার্জিং সাপোর্ট হচ্ছে চুয়াল্লিশ ওয়াট, যার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার নশো নিরানব্বই অ্যাপ্রক্স। এটা লঞ্চ হচ্ছে এপ্রিল দু হাজার চব্বিশ।
তো বন্ধুরা, এই ফোনগুলি এপ্রিল দু হাজার চব্বিশে লঞ্চ হচ্ছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।